ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকায় এটি কখন নির্মাণ হয়েছিল সেটা সঠিক তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায় নাই। ধারণা করা হয় এটি পনেরোশো খ্রিস্টাব্দে নির্মাণ করেন বাগেরহাটের এক মহাপুরুষ ইসলামী প্রচারক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি। মসজিদটি বহু বছর ধরে বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল সুদূর রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দেওয়া হয়েছে। দক্ষিণ জনপদের শহর এই বাগেরহাট এই মসজিদটি কেন্দ্র করেই চীনে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করা হয়েছিল। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে একশো ষাট ফুট ও ভিতরের দিকে একশো তেতাল্লিশ ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে একশো চার ফুট, ভিতরের দিকে অষ্টাশি ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় এইট পয়েন্ট ফাইভ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি, সাত লাইনে এগারোটি করে মোট সাতাত্তরটি ও চার কোনায় চারটি মোট একাশিটি করে মোট গম্বুজ। কিন্তু কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকেই মসজিদটির নামকরণ করা হয় ষাট গম্বুজ মসজিদ। কিভাবে যাবেন? খুলনা শহর থেকে সোনাডাঙ্গা গাড়িতে উঠে সরাসরি প্রায় তিরিশ কিলোমিটার দূরে গেলেই শহরের আগেই মসজিদটি।